আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সেলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে excellentbazar. ভিউয়ার্স, আজকে আপনাদের বাসার জন্য চমৎকার একটি পণ্য নিয়ে হাজির হয়েছি। আর পণ্যটি হচ্ছে বিউটি টুল বা শর্ট টুল, যাকে খাঁটি বাংলায় আমরা বলে থাকি পিঁড়ি। আমাদের বাসায় অনেক ক্ষেত্রে যেমন রান্না বান্না কাজে কিংবা কাপড় কাচা, সবজি কাচা বা বাথরুমের গোসল করতে গিয়ে আপনাদের পিঁড়ির প্রয়োজন হয়ে থাকে, যেটাকে শর্ট টুল বলা হয়ে থাকে। একদম ছোট সাইজের পিঁড়ি, যেটার নিচে আর কোনো টুল হয় না। আর এটি আজকে আপনাদেরকে দেখাবো, আর এটি আপনারা দেখতে পাবেন আমাদের এই ভিডিওটিতে। ভিউয়ার্স, এই পণ্যটি তৈরি করেছে হ্যামকো প্লাস্টিক লিমিটেড। আর এই পণ্যটি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই পণ্যটির নাম দিয়েছে হ্যামকো কোম্পানি বিউটি টুল। এই বিউটি টুলটি আমরা দুটি কালারে দিয়ে থাকি, একটি হচ্ছে কাঠ কালার আর একটি হচ্ছে কফি কালার। দেখতে সুন্দর, চমৎকার, স্টাইলিশ এবং ভার্জিন প্লাস্টিকের তৈরি। এটা কখনোই স্লিপ করবে না, কারণ এর পায়াতে এক্সট্রা ক্যাপ দেওয়া রয়েছে যাতে করে স্লিপ না খায়। এটা স্লিপ প্রতিরোধক। আর এটা ভার্জিন প্লাস্টিকের হওয়াতে দীর্ঘদিন টেকসই হবে। এটা স্বাস্থ্যবান মানুষও যদি ব্যবহার করে থাকে তারপরেও এটা ভাঙবে না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দুটি কালার, কাঠ কালার এবং কফি কালার। আর এটা টেকসইয়ের কথা কিন্তু আমরা বরাবরই বলে যাচ্ছি যে এটা খুবই টেকসই এবং মজবুত, ভাঙার কোনো পসিবিলিটি নেই। ভিউয়ার্স, এই বিউটি টুলগুলি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আর এই বিউটি টুলগুলোর মূল্য রাখছি আমরা 155 টাকা। ভিউয়ার্স, এই বিউটি টুলগুলি 155 টাকা পার পিস। এখন আমরা এই বিউটি টুলের পরিমাপ দেখব। প্রস্থ হচ্ছে 12 ইঞ্চি, মানে ডান থেকে বাম পাশ পর্যন্ত এর প্রস্থ 12 ইঞ্চি। আর দৈর্ঘ্য সামনে থেকে পিছনে হচ্ছে 9 ইঞ্চি। ভিউয়ার্স, দৈর্ঘ্য সামনে থেকে পিছনে হচ্ছে 9 ইঞ্চি। ভিউয়ার্স, এর উচ্চতা হচ্ছে 5 ইঞ্চি। ভিউয়ার্স, এর উচ্চতা হচ্ছে 5 ইঞ্চি। যারা এই ছোট সাইজের পিঁড়িটি সংগ্রহ করতে চান তারা আজই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। আর যদি আপনারা ফেসবুকে অর্ডার করতে চান, ফেসবুকের লিঙ্কটি আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি সংগ্রহ করতে পারেন অথবা ফেসবুকের লিঙ্কটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি। সো ভিউয়ার্স, আজই অর্ডার করে ফেলুন আপনার মা, বোন, ভাবির জন্য কিংবা আপনার গিন্নির জন্য চমৎকার সাইজের এই ছোট বিউটি টুল বা পিঁড়ি। আজকের মতো আমি ভিডিওটি এখনই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণে।